সবসময় কি একই রকমভাবে ম্যাগি খেতে ভালো লাগে? তাই আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ম্যাগিটা করে দেখা যাক। তার জন্য আমি প্রথমে একটি ম্যাগি সিদ্ধ করে নিয়েছি। এবারে ম্যাগিটার উপরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার তার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও পেঁয়াজ কুচি দিয়ে এগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে ওর উপরে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ওগুলো ওর সাথে ভালোভাবে মিক্সড করে নেব। আমার এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবারে তেলের উপরে আমি যে ম্যাগি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অল্প করে চামচে চেপে চেপে দিয়ে বড়ার আকার করে দিয়েছি। এবারে এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তাহলে আপনাদের এই নতুন আইটেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।